নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব অন্নদাত্রী দেবী অন্নপূর্ণা। বাসন্তী দুর্গাপুজোর অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয় অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজো বাঙালির একটি প্রাচীন পুজো। আজকের পর্বে যে বিষয়টি জানব সেটি হলো বাংলার চোদ্দশো একত্রিশ সন, ইংরেজি দু হাজার চব্বিশ এবছর অন্নপূর্ণা পুজোর শুভ সময়সূচি। অন্নপূর্ণা পুজোর দিনে আমরা কি কি নিয়ম পালন করব, অন্নপূর্ণা পুজোর মাহাত্ম্য কি, কিভাবে প্রচলিত হলো মা অন্নপূর্ণার পুজো আমাদের এই বাংলায়, জানবো পৌরাণিক কাহিনী, সময়সূচি জানবো ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে। আসুন জেনে নেওয়া যাক। দেবী অন্নপূর্ণা মা দুর্গার আরেক রূপভেদ। দেবী দ্বিভুজা। মায়ের গাত্রবর্ণ ঈষৎ রক্তাভ। মায়ের বাম হাতে থাকে সোনার অন্নপাত্র, ডান হাতে থাকে চামচ, হাতা বা দর্বি। মায়ের মাথায় বিরাজিত অর্ধচন্দ্র। মা ক্ষুধার্ত মহাদেবকে অন্নদান করছেন স্মিত হাস্যে। পুরাণ মতে চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে বাসন্তী দুর্গাপুজোর অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূত হয়েছিলেন দেবী। সেই সূত্রে এই তিথিতেই দেবী অন্নপূর্ণার বাৎসরিক পুজো করা হয়। রায়গুণাকার ভারতচন্দ্র রচিত অন্নদামঙ্গল কাব্যে মা অন্নদামঙ্গল অর্থাৎ মা অন্নপূর্ণার মাহাত্ম্য বর্ণিত রয়েছে। লৌকিক মতে দেবী অন্নপূর্ণার পুজো বঙ্গদেশে প্রচলন করেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের পূর্বসূরি ভবানন্দ মজুমদার। অন্নপূর্ণার পুজো বাংলার একটি প্রাচীন পুজো। এই পুজো এসেছে কাশী থেকে। আমাদের এই বাংলার সঙ্গে কাশীর যোগ বহুকালের। বাঙালির কাছে গয়া, কাশী, বৃন্দাবনের ভূমিকা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। বারাণসী শুধু বাবা বিশ্বনাথের ধাম নয়, বাঙালির বার্ধক্যের জন্য কাশী। সেকালের বেশিরভাগ ধার্মিক ধনী পরিবারের বিধবারা কাশীবাসী হতেন। আর এই কাশী হল মা অন্নপূর্ণার অধিষ্ঠান ক্ষেত্র। শৈব এবং শাক্ত সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন হল কাশী। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, বিয়ের পরে শিব পার্বতী ভালোই সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জেরে দাম্পত্য কলহ শুরু হলো তাদের মধ্যে। একদিন প্রবল ঝামেলা অশান্তির পরে মা পার্বতী কৈলাস থেকে মর্তে তার বাপের বাড়িতে চলে আসেন। সেই সময় থেকে দেখা যায় মহামারী অন্নকষ্ট। এরপর মহাদেব মা অন্নপূর্ণার কাছে ভিক্ষা চেয়েছিলেন।
সেই ভিক্ষা গ্রহণ করে মহামারী থেকে ভক্তদের রক্ষা করেছিলেন মা অন্নপূর্ণা। সেই থেকেই চৈত্র মাসের এই বিশেষ তিথিতে মা অন্নপূর্ণার পুজো করা হয়। এই দিনে মাকে বিশেষভাবে ভোগের থালা সাজিয়ে নৈবেদ্য নিবেদন করা হয়, যাতে বছরভর মায়ের সন্তানদের সুখ শান্তিতে কাটে। মা লক্ষ্মীর পরামর্শে কাশীতে এসে অন্নপূর্ণার হাত থেকে অন্ন পেয়ে পরিতৃপ্ত হয়েছিলেন মহাদেব। তারপর কাশীতে দেবী অন্নপূর্ণার মন্দির তৈরি করেছিলেন স্বয়ং মহাদেব। অন্নপূর্ণা পুজোর দিনে অন্নকূট উৎসব হয়ে থাকে। এই দিনে আপনারা বাড়িতে মা অন্নপূর্ণার পুজো করতে পারেন, মাকে মার পছন্দের ভোগ সাজিয়ে দিতে পারেন। এছাড়াও দান কার্য সম্পন্ন করতে পারেন। আপনার সাধ্য অনুসারে আপনি দান করতে পারেন বা খাওয়াতেও পারেন মানুষদের আপনার সাধ্য অনুসারে। তবে অন্নপূর্ণা পুজোর দিনে আমিষ ভোজন করবেন না, মাদক পান করবেন না, ধূমপান থেকে দূরে থাকবেন, কাউকে বাজে কথা বলবেন না। আপনার ব্যবহার যাতে অন্য কাউকে কষ্ট না দেয়। মিথ্যা কথাও বলা উচিত নয়। খারাপ ব্যবহার করবেন না কারো সাথে। সাদা পোশাক পরুন, এটি অত্যন্ত শুভ। এই দিনে কোনো ভিক্ষুককে পিতলের পাত্রে আতপ চাল দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অন্নপূর্ণা পুজোর দিনে মাকে আলতা সিঁদুর এবং বস্ত্র দিতে পারেন। এবছর অন্নপূর্ণা পুজো অনুষ্ঠিত হবে তেসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ ইংরেজি ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবারে। অষ্টমী তিথি থাকবে বিকেল চারটে আঠাশ মিনিট পর্যন্ত। সকালের মধ্যে অন্নপূর্ণা পুজো সম্পন্ন হবে পঞ্জিকা অনুসারে। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো সম্পন্ন করতে হবে। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।